আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে প্রাথমিক সহকারী শিক্ষকের নিয়োগ পরীক্ষা হলো, যে পরীক্ষাটি হলো মোটামুটি কোশ্চেন মান মোটামুটি রিপিট কোশ্চেনে ম্যাক্সিমাম কোশ্চেন রিপিট আসছে এবং এই কোশ্চেনে যারা হচ্ছে মোটামুটি যারা পড়াশোনা করছে তারা হচ্ছে উত্তীর্ণ হবে, কারণ হচ্ছে যেহেতু পূর্ণমান 90 এবং সময় হচ্ছে 90 মিনিট, এতে উপজেলা ভিত্তিক যেহেতু সেহেতু আপনার মিনিমাম 65 মার্কস পেলে সে হচ্ছে উত্তীর্ণ হবে। উপজেলা ভিত্তিক যেহেতু মিনিমাম 65 মার্কস, আরও যেহেতু কাট মার্কস আছে 0.25 করে। আজকে কোশ্চেন আমরা সমাধানে চলে আসি। আজকে যে কোশ্চেনের সেটটা হয়েছিল এটা হচ্ছে 2557, আর আজকে পরীক্ষার তারিখ 9/1/2026। তাহলে আমরা আসি প্রথমে 1 নম্বর কি বলছে দেখেন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? √3, √0.3। মানে হচ্ছে আপনার এখানে যদি √0.4 থাকতো তাহলে √0.4 বড় হইতো, মানে হচ্ছে জেনারেল সংখ্যার চেয়ে জেনারেল দশমিকের এই যে 0.2 0.3-এর চেয়ে কিন্তু আপনার রুটটা বড় হবে। এই জন্য এখানে যদি √0.4 থাকতো তাহলে √0.4 বড় হইতো, √0.5 থাকলে রুটেরটা বড় হইতো। তারপরটা কি বলছে, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? 8টি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কুলকাঠের আগুন প্রকৃত অর্থ হচ্ছে কি? তীব্র জ্বালা। Find out the correct sentence and sentence কোনটা? Knowing little algebra I found it difficult to solve the problem. Bank close at 4 PM। And tag কোশ্চেনটা কি হবে? যেহেতু ব্যাংক ক্লোজ, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স এই জন্য হচ্ছে do not, R banks আছে এই জন্য do not দে। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তারপরটা কি বলছে কোশ্চেনে? Function x equal x cube minus 2x plus 10 হলে f0 এর মান কত? আপনার জাস্ট হচ্ছে আপনার এটা হচ্ছে কি এটা ফাংশন অঙ্ক, তো আমরা অঙ্কগুলো আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটার উত্তর হবে 10, কারণ এটা মৌখিকভাবে করা যাবে না। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকের নিয়োগকারী কর্তৃপক্ষকে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্তকরণ কোনটা? শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। মানে হচ্ছে এগুলো সবই কিন্তু হচ্ছে শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ, এগুলো হচ্ছে সবই নদীর কিন্তু সমার্থক শব্দ। UNFCCC এর পুনরূপ কি? United Nations Framework Convention on Climate Change.
I am looking forward to seeing, এখানে এই আসলে কোশ্চেন মোটামুটি অনেক ইজি আসছে, অনেকবার আসছে এই পরীক্ষা এই কোশ্চেনটা। ফরওয়ার্ড টু সিইং 1 থেকে 0.0999 বিয়োগ করলে কত পাওয়া যাবে? 0.9001। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? সর্বাধিক সমার্থক কোনটা? বকধার্মিক আর বিরল তপস্বী। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পংক্তির রচয়িতা হচ্ছেন চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটা কোন কারক কোন বিভক্তি? এটা হচ্ছে কোথায় মন দেয়, তাহলে পাঠে মন দেয়, সেহেতু অধিকরণের সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কুদরতি খুদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। অরণ্যরোদন বাগধারার ইংরেজি অনুবাদ করেন কারণ এটা হচ্ছে কি? Cry in the wilderness. To beat about the bush means হচ্ছে কি? টু টক ইরেলেভেন্টলি, মানে অপ্রাসঙ্গিক কথা বলা। Which period is known as a golden age of English literature? Golden age কোনটা? এটা হচ্ছে এলিজাবেথেন এজ। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ। মানে আসলে এই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম রিপিট কোশ্চেন। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পের তোতা কিসের প্রতীক? তোতা হচ্ছে শিশুর প্রতীক। উল্লাস এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে উদ্যোগ লাশ। Which one is wrong spelling? Wrong spelling হচ্ছে প্রসপারিটি। প্রসপারিটি বানানটা ভুল রয়েছে এখানে। বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে কি? শব্দ। Who wrote the novel The God of Small Thing? Arundhati Roy. Repeat question. হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে ঝরিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ রয়েছে? এখানে হচ্ছে অসঙ্গতি। 4a square minus 1 আর 2a square plus a minus 1-এর গসাগু নির্ণয় করে, এটা গসাগু হবে কি? 2a minus 1। এটা অঙ্কটা করে দেখালেও খুব ইজি অঙ্ক। 18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণ মাটি স্পর্শ করলো। খুঁটিটির হতে মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? 6 ফুট হবে। এটা অঙ্কটা সহজ আছে, কারণ এই কোশ্চেনটা অনেকবার আসছে। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না হচ্ছে অর্ধতৎসম শব্দ। বিশ্ব মানবাধিকার দিবস 10ই December. Salt of life stands for valuable thing. কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হচ্ছে 360 degree. Ayesha is a good girl, এখানে গার্ল হচ্ছে কি? Common noun. To err is human, forgive divine is a line of poem.
এটা হচ্ছে পোপ। কোনটি নঞ্চ তৎপুরুষ নয়? নঞ্চ তৎপুরুষ নয় কোনটা? ক নম্বর উত্তরটা হবে নঞ্চ তৎপুরুষ নয় কোনটি? অপরাহ্ন, অনিষ্ট, অনৈক্য, এগুলো সবই আসলে নঞ্চ তৎপুরুষ। শব্দটির বর্ণগুলোর কত আকারে সাজানো যাতে দুইটি আকারের পাশাপাশি থাকবে না? এটা একটা মানে কথাটা, আর একটা কথা আছে সেটা হচ্ছে মানে প্রশ্ন আছে সেটা এখানে মুছে গেছে। উত্তর হবে এখানে 900। A square B cube by C square D K A cube B square by CD cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল হবে BD square by AC. বাংলায় অনুবাদ করুন, I am sick of him, তাকে আমার অসহ্য লাগে। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পংক্তিটি কার রচনা? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হচ্ছেন মারিয়া কোরিনা মাচাদো। দীনবন্ধু মিত্রের প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয়? 1999 সালে। বাতাসে কোন উপাদানের মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। আরেকটা অঙ্ক, এটা হচ্ছে সহজ অঙ্কই আসছে, আসলে করাই দেখালে ভালো হবে, কারণ মুখে আসলে সম্ভব হয় না তো। এটার উত্তর হচ্ছে হাফ। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ, এটা হচ্ছে কি? ধ্বনি, শব্দ, বাক্য। সেন্টেন্স মিনস হচ্ছে কি? Sentence building. Amin said I shall go to school. Amin said that he would go to school. Out and out means হচ্ছে থ্রোলি। 30 টাকা 75-এর কত শতাংশ? এটা হচ্ছে 30 টাকা 75-এর শতকরা কত? এটা হচ্ছে 40%। একটি স্কুলের 70% ছাত্র ফুটবল, 75% ছাত্র হকি আর 80% ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? উত্তর হবে 25%। অঙ্কগুলো আলাদাভাবে দেখানো হবে। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর আগে তাদের বয়স অনুপাত 6:1 হলে 5 বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? 3:1। পিতা পুত্রের বয়সের অঙ্কগুলো আসলে আসে প্রায়, প্রাইমারির ক্ষেত্রে তো মাস্ট বি। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। কারণ ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো এক ধরনের, উইকিপিডিয়া তো অন্য ধরনের। মানে এগুলো ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো হচ্ছে আপনি যেমন ইউজ করেন, উইকিপিডিয়া হচ্ছে সার্চ বার দেয়।
আপনার হচ্ছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত। প্রফেশন অফ টিচিং এটাকে কি বলা হয়? পিডাগোগি। টাকায় 40 টাকা, টাকায় 10টি ও টাকায় 15টি সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় 12টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ বা ক্ষতি কিছুই হবে না, এটা অঙ্কটা করে দেখালে বুঝতে পারবেন। The correct passive form of you must shut the door, এখানে this doors must be shut. Never tell a lie, what is the passive form? Let a lie never be told. Which sentence is correct? He is an MA, এটাও correct. He is an LMF, এটাও correct. You are an MBBS, এটাও কারেক্ট। তাহলে অল অফ দেম সবগুলোই কারেক্ট। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে পরমাণু শক্তি। 0.004 এর স্কোয়ার করলে কি হবে? 0.4016। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধ্যয়ন শব্দের বিশেষণ হচ্ছে অধীত। কোন শব্দে সম্যক অর্থে পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? 1990 সালে। কোনটি সাংবিধানিক পদ নয়? প্রধান নির্বাচন কমিশনের সাংবিধানিক পদ, এই যে বাংলাদেশ সরকারি কমিশন এটাও সাংবিধানিক পদ। চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন, এইটা সাংবিধানিক পদ নয়। The most famous poet of English literature, এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এদের মধ্যে কিন্তু famous. Neither the moon nor the stars, the stars আছে এটা কি আপনার প্লুরাল, এই জন্য কি করবে? ওয়ার। আর যেহেতু লাস্ট নাইট পাস্ট টেন্স আছে। The writer was popular, popular পরে কি বসবে? Popular with young readers. শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটে মর্যাদা লাভ করে? 2000 সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবনৈতিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার কথা বলা হয়েছে? কোন অনুচ্ছেদে? সংবিধানের, বাংলাদেশ সংবিধানের 17 নম্বর অনুচ্ছেদে। 0 1 2 3 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত হবে? 53,444, মানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলেই হবে। খুব সহজ একটা কোশ্চেন।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। হু, which, what এগুলো হলো রিলেটিভ প্রোনাউন। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 20% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস পাবে, হ্রাস বা বৃদ্ধি পাবে? হচ্ছে 8%। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? 11/14। এটা ভাগ করে দেখতে হবে। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? আইএমএফ আর হচ্ছে এই ক খ বই লিখছি তো আইএমএফ আর বিশ্ব ব্যাংক হবে, তো এটা আসলে লিখছে আচ্ছা আইএমএফ ক খ উভয়, এখানে ক খ উভয়ই আমাদের আসলে উভয় থাকলে ওইটা উভয়ই হয়, লিঙ্গান্তর হয় না। বিশ্ব ব্যাংক, আইএমএফ আর WHO মানে ওয়ার্ল্ড যে আপনার হচ্ছে ইউ মানে বিশ্ব জাতিসংঘ, আইএমএফ আর জাতিসংঘ হচ্ছে গঠিত হয়েছিল, এখানে জাতিসংঘ তো যেহেতু নাই সেহেতু ক খ উভয় দিলে সমস্যা নাই। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটা? সাহেব, বেয়াই এগুলো সবই লিঙ্গান্তর হয়। তারপর দেখি কি আছে, সঙ্গী, কবিরাজ, কবিরাজের লিঙ্গান্তর হয় না। Find the appropriate meaning synonym truce, ট্রুসের হচ্ছে সিজফায়ার মানে যুদ্ধবিরতি। Identify the imperative sentence, stand up. বিজ্ঞান শব্দের যুক্তবর্ণ কোনটা হচ্ছে? বিজ্ঞান, জ যোগ নিয়। দুইটি সংখ্যা লসাগু 36 গসাগু 6 হলে একটি সংখ্যা 12 হলে অপরটি কত? অপরটি হবে কত? 18। এটা খুব সহজ অঙ্ক। এটা সূত্র হচ্ছে কি, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা আর লসাগু গুণ গসাগু। A minus B plus B into A minus B by A minus B এর মান কত হবে? এটা হচ্ছে 1 প্লাস বি হবে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন। আর আজকের পরীক্ষা আসলে কাট মার্কস অনেক বেশি হবে, কারণ যেহেতু কোশ্চেন সহজ এই জন্য, আর মাইনাস মার্কিংও আছে। আবার 65 মার্কস, যে 65 মার্কস পাবে তার হচ্ছে রিটার্নে টিকবে, এটা কনফার্ম। কারণ হচ্ছে আপনার উপজেলা ভিত্তিক তো, সেহেতু হচ্ছে আপনার উপজেলায় 65 পাবে এমন আসলে খুব কমই আছে। 65 পেলে এমনকি চাকরি হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।